Guys, আজকে হয়তো আমাদের এই বিয়েটা নিয়ে হয়তো গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে হয়তো অনেক আলোচনা হচ্ছে।
আলোচনা তোমার তো এমনিতেই আছে দুটো হাতে গোনা, সেগুলো নিয়ে তো ভালোই কজলিয়ে কজলিয়ে খেলো। I mean বউ, দেখো বেশি প্রেসার দিও না, তোমারই দম বন্ধ হয়ে যাবে।
এ আবার আমাকে ভালোবাসে, এবার আমি আবার ওকে ভালোবাসি, তাহলে ও একে ভালোবাসে, এ আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি।
किस नस्ल का बहन का लोड़ा है।
ভালোবাসা এতটাই অসহায় হয়ে গিয়েছে তোমাদের দেখে অন্ধকারের এক কোনায় লুকিয়ে আছে। এবার বুঝতে পেরেছি দিল্লিতে কেন কুকুর তুলছে। মানুষরূপী কিছু কুকুর তো রাস্তাতেই ভাদ্র মাস সেলিব্রেট করবে, তবে যাদের তোলা তাদের তুলতে হয়।
দীপঙ্কর, কোয়েল, সুমি তিনজনকে পুলিশ ধরে নিয়ে এসেছে।
অনলাইনে অন্যের বউ নিয়ে পালানোর প্রমোশন করবে, যাতে পরে অনেকে করে পুলিশ ছেড়ে দেবে। তো মজায় মারবে ঠাপ, অবশ্যই বাড়বে চাপ, সে ঘরে বলো বা বাইরে। এই জন্যই বলে আলুর দোষ থাকলে পলিটিক্যাল সায়েন্স জেনে রাখা ভালো আর কি।
मरना तेरे को डर नहीं लगता?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সে ডিভোর্স চায়, ডিভোর্স না দিয়ে কেন করলাম, এখন সেই জন্য অ্যাডজাস্ট করেছে, এখন সেটা করা।
এদের কাছে পুলিশ ভ্যান আর ভাত ঝাড়া ফ্যান দুটোই সমান। গরমে জানে ভালো করে কি হবে, তবু এগুলো নিয়ে ভালোই চাংনামি মারবে। বাই the way, ডিভোর্সের জন্য ফোর্স তো হয়নি, উইদাউট ডিভোর্স অ্যানাদার উম্যান পেয়ে গিয়েছে, ফোর্স তো অন্যভাবে দেখাবে।
অবসর চক্কর তো আজকের নয়।
আর সেটার অ্যাডভার্টাইজমেন্ট যদি সোশ্যাল মিডিয়াতে চলে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, দীপঙ্করদার সাথে পালিয়ে গেল এক ভিউজ খোরের বউ। বাচ্চাকেও ছাড়ে না তারা, মেটাচ্ছে নিজেদের স্বার্থ, সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে নোংরামি, মা হতে ব্যর্থ। বন্ধুরা, আজ কথা হবে এক আধ লোককে নিয়ে যে ঘুম পাড়ানোর বয়সে জাগিয়ে রাখার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আর দুই মহিলা তার সেই প্রচেষ্টাকে সার্থক করে তুলছে।
বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ।
আর তারপর আসছে ভাদ্র মাস, এই মাসে ভদ্রতা দেখাবে এই তিন ঢেমন।
হনুমান মুখ।
বয়স যতই বড় হোক না, খিস্তি জিনিসটা এজ ম্যাটার করে না। আর কি বলছিল যেন?
ওরই বউ, ঠিক আছে, আমি জাস্ট একটুখানি ভিডিও করেছিলাম, মিথ্যা মিথ্যা অভিনয় করেছিলাম।
অভিনয় তো সিঁদুর শাখা পলা নিয়ে করতেই হবে, মান সম্মানিত গাদারিয়েতে পাঠানো যেতেই পারে, অন্যের বউ তো চুমু খেয়ে সোশ্যাল মিডিয়ায় আপডেট দেওয়া যেতেই পারে, বিড়াল তো পোষা যেতেই পারে। ক্যাজরামি আর ক্যাজরামি এই দুটোর মধ্যেও অনেক পার্থক্য আছে। যেদিন এই দুটো মেনটেন করতে পারবে সেদিন না হয় নিজেদের ক্রিয়েটার বলো।
আপনার ইউটিউবার
12 হাত কাঁকুড়িরা 13 হাত বিচি, কে মাখে ময়দা আর কে খায় লুচি। ইউটিউবার।
বলছি ও দীপঙ্কর দা, আফ্রিকার সাহারা মরুভূমি না? আর মরীচিকা মানে বোঝো তো, সামনে জল আছে মনে হলেও ওটা মনে ভুল, ইলিউশন। এমনিতেও তোমার জলের ট্যাঙ্ক থাকার সত্ত্বেও অন্যের ট্যাঙ্কের জল খেতে নেমে পড়েছো, আর কতটা অভাব পড়তে পারে একবার দেখেছো?
আমি তোমার ভালোবেসে কি ভুল করেছিলাম বলো? কি করে পারলে তুমি আমার এইভাবে সবকিছু নষ্ট করে দিতে?
জানো তো দাদা, বৃষ্টির জল আর পাপের ফল কখনো বলে আসে না। আসছি ওখানে। বুঝলে দীপঙ্কর দা, কারো জীবন থেকে অন্য কেউ কষ্ট বার করলে সে আসল কষ্ট বুঝতেই পারবে না। কাঁদছে, চোখ দিয়ে জল পর্যন্ত বার হয় না, কেমন লেভেলের তুমি।
चमगादड़ के छोटे चूतड़।
পারলে আমার মাফ করে, আজকে পরে তো তোমার আর কোনো ডিস্টার্ব করবো না।
আরে বোঝো ব্যাপারটা, দোকান থেকে তুমি খাবার কিনলে লুকিয়ে লুকিয়ে একজন নজর দিল, তুমি সবে খাবারটা মুখে দিতে যাচ্ছ আর হাত দিয়ে পড়ে গেল। পড়ে যাওয়া জিনিস এমনিতেই কোড়াতে নেই, এবার তোমার যদি ওইটাই খেতে হয় তাহলে আগে থাকতে ডক্টরের অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে রাখা ভালো।
আর কোয়েল, তুই আমার মেয়ের কাছে তার মারে দূরে সরাইছিস, কোনোদিনও সুখে থাকতে পারবি না। এটুকু
तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
বৃষ্টির জল আর পাপের ফল কেন বলেছিলাম বুঝতে পেরেছো? একটা বাচ্চা মেয়েকে শুধুমাত্র নিজেদের স্বার্থে স্ক্রিপ্টেড কন্টেন্ট আর ভিউসের জন্য এরকম ভাবে ব্যবহার করলে কি আর কোথা দিয়ে আসবে?
তুমি তো আজকে তোমার মনের কথাটা বলে দিলে, তুমি আমাকে ভালোবাসো না, তুমি দীপঙ্করকে নিয়ে কোনোদিনও সুখে থাকতে পারবে না। এটা
যেই সময় বাচ্চাদের হাতে বই পেন খাতা দিতে হয় সেই সময় ক্যামেরা ধরিয়ে এইসব করাচ্ছে। টাকা যদি এতটাই লাগে তোমাদের, তেল কিনে রাস্তায় একটা দোকান দিও, তিন মাসের তেল তো লাগবেই, সাথে একটু চাও বানিও। মানে কি বলবো, মেয়েদিকে পাচ্ছে কষ্ট, মা করছে ওখানে সময় নষ্ট।
ফাইনালি দীপঙ্করকে আর সুমিকে এয়ারপোর্টে নিয়ে চলে এসেছি, আর ওরা যাচ্ছে ফরেন ট্রিপে।
কে বলেছে মেয়েরা মেয়েদের সহ্য করতে পারে না? কথাটা ভুল প্রমাণ করার জন্য এরকম এক্সাম্পল যথেষ্ট। খোকা যাচ্ছে ফরেন ট্রিপে, না থাক অন্যের বউ সাথে, ছাড়তে এলো নিজের বউ, প্রবলেম না হয় যাতে।
বাঁচবো না, তোরাই বাঁচবো।
কথা হচ্ছে আমরা তিনজন একসঙ্গে থাকতে চাই।
ভাগাভাগি করে অনেক কিছু দেওয়া নেওয়া করতে দেখেছি, লাইফে ফার্স্ট টাইম বরকে ভাগ করতে দেখলাম। বলছি এঁটো পচা আলু খেতে এত ভালো লাগে?
একটা কথা আজ সবাইকে বলতে চাই, তোমরা হয়তো অনেকেই জেনে গেছো যে আমি দীপঙ্করকে ভালোবাসি।
বাল খালি
সিরিয়াসলি বলছি, সত্যি এনার ভাগ্য অনেক ভালো। রিসেন্টলি আর একটা ড্রামকে সামনে এসেছে। যাই হোক, তোমার এই ভালোবাসাটাই আজ অন্যের প্রতি বাঁচি হয়ে গিয়েছে, তাই না? তাই বলি অন্য খাসি না থাক।
মটন চুস্তা।
আদিযোগীর সামনে দাঁড়িয়ে তোমায় কথা দিচ্ছি, তোমাকে ছেড়ে কোনো দিন যাব না।
যে ওরা শাঁখা সিঁদুরের মর্যাদা দিতে পারে না, সে আবার ভগবানের সামনে কথা দিচ্ছে। বলছি থোবড়ার ক্ল্যারিটি তো কবেই হারিয়েছো, সাথে ভয় মান সম্মান সেগুলো
সবাই এটাই জানতে চাও তাই না, আমি আমার বরের সংসার কেন করব না, কেন করব না? শুধুমাত্র
হবে না, বুঝে গিয়েছি ছোট বলে। আরে শোন, না হলে বউ পালিয়েছে কাঁদলে জল নেই এরকম বলছে, মুখে হাসি, তারপর বাচ্চাকে দিয়ে এরকম বলানো, একই পুকুরের জল শুধু আলাদা আলাদা জায়গায় রাখা।
যা হওয়ার হয়ে গেছে, এখন মন খারাপ করে কোনো লাভ নেই। টাইম মতন ভাত খেয়েও চান টান করে সবকিছু করো।
জ্ঞান দিচ্ছে যাতে এদের দেখে যারা সেম জিনিস করবে, যে কষ্ট পাবে সে দেখে একটু সান্ত্বনা পাবে আর কি।
सकल अकल और नस्ल तीनों से चुतिया।
তারা বলছো টাকার জন্য নাকি আমি আমার স্বামীকে অন্য কারোর কাছে বিক্রি করে দিয়েছি। তাদেরকে একটাই কথা বলবো, ভালোবাসা কখনো টাকা দিয়ে কিনা যায় না।
ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, না তাহলে বিয়ের সময় পণ কেন নেয়? তোমাদের লজিকে তো ভালোবাসা কেনা যায় না, ভালোবাসা দেখালে টাকা পাওয়া যায়। সে ফেসবুক, ইউটিউব বলো বা ক্রোম, শুধু ভুল জায়গায় ছাড়া হয়ে যায়।
বিয়েটা আমরা সত্যি করেছি না মিথ্যে করেছি?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো বন্ধুরা আজকের ভিডিওটা না বেশি বড় করে এখানেই সমাপ্ত করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে আর কোন জায়গা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাথে লাইক করে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কি করছো, একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে টাং করে বাজিয়ে দাও, যাতে আমার চ্যানেলে এরকম মজার মজার ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন আগেই চলে যায়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন টাটা।